টান দেন টান দেন টান দেন টান দেন, এই যে গেছে ভাই। ওই যে দেখেন সামনে মনে হচ্ছে যে একখণ্ড মেঘ আকাশে ভেসে বেড়াচ্ছে ভাই, কি চমৎকার সুন্দর ভাই এই জায়গা। সো আজকের হানিফ বাসটাও নীল কালারের বাস, আকাশটাও নীল, মানে একদম পুরা মনে হচ্ছে যে এটা কি বলে সে নীলাভ একটা ব্যাপার। ওস্তাদ টান দেন, আচ্ছা হালকা ব্রেকে বাইরে যাবো, দেখে চলেন। ওই যে সামনে আবার গন্ডগোল লাগছে ভাই, ওই যে দেন সামনে ভাই বাস আটকে আছে, চলেন যাই দেখি কে কে কার লগে লাগিয়ে দিয়ে বই আছে ভাই, কোন বাসের সাথে কোন বাসের ধ্বংস হয়েছে একটু যাই দেখে আসি চলেন। এই ওস্তাদ টানেন বাড়ান। ওস্তাদ আমরা হচ্ছে পাহাড়ি রাস্তায় গাড়ি চালাচ্ছি, খুব কঠিন অবস্থা। তো যারা যারা এই মুহূর্তে হচ্ছে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাই হচ্ছে ভিডিওটাতে একটু লাইক করে দেন, আর যারা এখনো পেজটা ফলো করেননি আমাদের বাসের পিছনেটা গুতা মারেন, দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন দেখা যায়, সো দেরি না করে ফলোটা করে দিয়েন। কিরে ও কি যাওয়ার জায়গা জায়গা পায় না? এত বড় জায়গাটা পুরো রাস্তাটা ফাঁকা পড়ে আছে, পিছনে আবার জ্যাম লাগছে ভাই। কত এই পাহাড়ি রাস্তা দেখছেন জ্যাম লাগলে কি অবস্থা হয়, কতগুলা ভাই রং বেরঙের গাড়ি। টান দেন টান দেন টান দেন টান দেন, যারা যারা দেখতেছেন সবাই ভিডিওতে একটু লাইক করে দিয়েন, আর আপনার জেলার নামটা একটু কমেন্ট সেকশনে লিখে ফেলেন তাড়াতাড়ি। এই যে ওস্তাদ টান দেন টান দেন টান দেন টান দেন, সেই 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 বাইরে যাবো, দেখে চলেন। সামনে রয়্যাল এক্সপ্রেস আছে, তিনটা গাড়ি আছে, তিনটা গাড়ির সামনে একটু সোজা রাস্তা পাইছি, ওভারটেক কি হবে চলেন দেখে একটা ওভারটেক করার চেষ্টা করি ওস্তাদ। ডাইনেলন ডাইনেলন, সেরা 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 সেরা, টান দেন টান দেন টান দেন, দেখি ওভারটেক হয় কিনা। ওস্তাদ টান দেন, রয়্যাল এক্সপ্রেস ওভারটেক তো হয়েই গেছে। ওস্তাদ দেখা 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 দেখা, সামনের পাশটা গ্রিন লাইন, গ্রিন লাইনের ওভারটেক করতে হবে ভাই এবার। ভাই সামনের গ্রিন লাইন বাসটা সুন্দর না, এই বাসটা চালাই দিকে দেখতে চান গ্রিন লাইনের এই যে যেটা চলতেছে, কারা কারা গ্রিন লাইন একদম ফ্যান আছেন একটু কমেন্ট করে জানিয়ে দেন যে লাস্ট ভ্রমণ গ্রিন লাইনে করছেন কে কে। এই ওস্তাদ টান দেন টান দেন টান দেন টান দেন, বাড়িয়ে যান ভাই। ভাই রাস্তার অবস্থা দেন ভাই, মনে হয় যে আসমান উঠতাছি ভাই। আই হায় রে ভাই, নিচের বাসটা দেখি ওই কেমনে ওঠে, এনে একটু দাঁড়াই। আয় হায় ভাই, ওই ওই বাসগুলো দেন নিচ থেকে আসতেছে, ওইগুলো উঠতে তো মনে হচ্ছে দম বাইরে যাইতেছে ভাই এই রাস্তায়। ওই যে দেখেন ভাই আইতেছে, সবগুলা সিরিয়াল আইতেছে। আচ্ছা যাক, আমরা হচ্ছে আর না ইয়ে করি, তাইলে হচ্ছে ওই গ্রিন লাইনেরও আবার ওভারটেক করতে হবে ভাই। গ্রিন লাইনটা তো গেল সামনে ওস্তাদ দেখা, বায়োলন বায়োলন বায়োলন, এই যে সামনে আনিফ আছে ভাই। রাস্তা দেখেন, রাস্তার কি অবস্থা দেখেন, গাড়ি পুরা তাতা থই থই ডান্স করতেছে মনে হচ্ছে। আই হায় রে ভাই রে ভাই ভাই, ওস্তাদ টান দেন টান দেন টান দেন টান দেন, গেছে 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 গেছে, ডাইনালন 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 ডাইনালন, সেরা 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 ওস্তাদ বায়োলন বায়া যাবো।
বাইরে যাবো, গেছে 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 গেছে, বাইরে বাইরে ভাই, রাস্তার কি মানে বেহাল অবস্থা ভাই, দেখছেন কি খারাপ অবস্থা রাস্তার ভাই। এই রাস্তায় গাড়ি চালাইলে ভাই এরকমই অবস্থা হয়। আচ্ছা টান দেন টান দেন টান দেন হালকা করে, সামনে গ্রিন লাইন আছে ভাই, ওই যে দেন সামনে হচ্ছে আবারও আবারও একদম একটা একটার লগে অবস্থা খারাপ করে আছে ভাই। দেখেন এই রাস্তা হালকা করে হালকা করে টানেন, এই রে ভাই রে ভাই, I high রাস্তার কি করুণ অবস্থা ভাই। ভাই আমরাও এলাম, রাস্তার জ্যামও ছুটে গেল, কি সুন্দর না? এই আয় আগমনী আয় আয়, কিরে আগমনী টানতাছে নাকি? এ কি যন্ত্রণা, শুধু আগমনী না ভাই, পুরা সিরিয়াল লেগে গেছে। দেখেন আগমনী, তারপর এনা, ওকে এবার টান দে এবার টান দে ভাই, অনেক জায়গা দিছি তোর, অনেক জায়গা দিছি, আর লাগাইস না ভাই। ওই যে পিছনে আবার ইয়ার লাগে সিলাইনের লাগে লাগে।